এটা হলো বাথরুম, এটার ভিতরে টয়লেট বাথরুম একসঙ্গে করা হবে।
Hello everyone, good evening, welcome back to my channel. তো চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা একটু খারাপ, জ্বর হয়েছে। তো বিকালে এখন আমি ভিডিওটা এমনি একটু অন করেছি, অনেকদিন হলো ভিডিও দেওয়া হয় না। তো চলো আমাদের বাড়ির কাজ কতটুকু হয়েছে একটু দেখিয়ে দিই।
তো দেখো প্রথমে দেখাচ্ছি এটা হলো আমাদের বাথরুম, ভিতরে টয়লেট বাথরুম একসঙ্গে করা হবে, একটু বড় হয়েছে। আর এই গলিটার মধ্যে হবে একটা বেসিনের সিঙ্ক একটা বসবে, আর এখানে জানালাটা বন্ধ করে দেওয়া হবে। আর এটা হলো একটা রুম, এখানে একটা তিরপাল টাঙানো হয়েছে, কারণ বাইরে ভীষণ রৌদ্র, রোদে কাম করতে প্রবলেম হয়, তার জন্য এটা লাগিয়ে দিয়েছে। আর এটা হবে আমাদের রান্নাঘর।
ওঠো না পিসি, আমি তো চড়িনি।
এটা রান্নাঘর। আর এই রুমটা কী হবে এখনও ডিসাইড করা হয়নি। আর এই জানালাটা এটা বন্ধ করে দেওয়া হবে ফিক্সডভাবে, আর এখানে একটা দরজা করা হবে।
তো আজকে আর কাজ হয়নি, কারণ মিস্ত্রি মানে যে জোগালে করে অনেক জ্বর ছিল, তার জন্য করে পুরো চোখ মুখ ফুলে গেছে আমার। তো রাত্রে একটা বিয়ে বাড়ি আছে, মানে রিসেপশন পার্টি। তো যদি শরীর ভালো লাগে যাব, আর যদি যাই তো তোমাদেরকেও নিয়ে যাব। তো আবার পরে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, ভিডিওটা কন্টিনিউ করো।
জি।